দর্শক, যদি এমন দেখেন যে আলু জমিতে সবগুলো গাছ এরকমভাবে শুকিয়ে গেছে, তাহলে এটা কি? এটা হচ্ছে আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগ। দর্শক, যখন এই ভার্টিসিলিয়াম উইল্ট হয়ে যায় তখন তো এই গাছ গরুও খায় না। এই ভার্টিসিলিয়াম উইল্ট রোগটি এত বড় একটা মারাত্মক রোগ, এই রোগটি হলে দুই একদিনের মধ্যে আপনার সম্পূর্ণ আলু জমি ধ্বংস হয়ে যায়। তো এরকম হলে আপনারা কি করেন? এরকম হলে আপনারা সেই 10 থেকে 15 বছর আগে যেসব ছত্রাকনাশকগুলো আবিষ্কার হয়েছে সেগুলো স্প্রে করেন, কিন্তু এই রোগটি দমন করতে পারছেন না। দর্শক, এই রোগটি হলে আপনারা একদম বসে থাকবেন না। আজকের পর্বে থাকছে এই ভার্টিসিলিয়াম উইল্ট রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে আলুর বৈশিষ্ট্যভিত্তিক জাত নির্বাচনের 13 পর্বের একটি সিরিজ দেখেছেন এবং দ্বিতীয় সিরিজে আপনারা দেখেছেন আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বের ধারাবাহিক। দর্শক, আলু সম্পর্কিত তৃতীয় সিরিজে আপনারা দেখবেন আলুর সকল রোগ ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিক। দর্শক, এই 19 পর্বের ধারাবাহিকে আলুর সকল রোগ এবং পোকা দমনের সর্বাধুনিক প্রযুক্তি বিষয়ে আলোচনা করব। দর্শক, আলুর রোগবালাই দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে আসছে পটেটো লেট ব্লাইট বা নাবিদশা বা আলুর মরক রোগ ব্যবস্থাপনা। দ্বিতীয় পর্বে আসছে পটেটো আর্লি ব্লাইট বা আলুর আগাম দশা বা আলুর পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। তৃতীয় পর্বে আসছে আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগ ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে আসছে পটেটো স্ক্যাব বা আলুর দাঁত রোগ ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে আলুর ড্রাই রট বা শুকনো পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে আলুর স্টেম ক্যাঙ্কার বা স্কার্প রোগ ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে ব্যাকটেরিয়াল উইল্ট বা আলুর ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে পটেটো ব্ল্যাক হার্ট বা আলুর ভেতর কালো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে পটেটো হলো হার্ট বা আলুর অন্তর্ফাফা রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে পটেটো লিফ রোল বা আলুর পাতা মোড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে পটেটো মোজাইক ডিজিজ বা আলুর মোজাইক ভাইরাস রোগ ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে আলুর পাউডারি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে পটেটো ফুট রট বা আলুর গোড়া পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 14তম পর্বে থাকবে পটেটো কাটওয়ার্ম বা আলুর কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 15তম পর্বে থাকবে পটেটো অ্যাপিড বা আলুর জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 16তম পর্বে থাকবে পটেটো টিউবার মথ বা আলুর সুতলি পোকা ব্যবস্থাপনা। 17তম পর্বে থাকবে পটেটো ক্রিকেট বা আলুর উড়চুঙ্গা ব্যবস্থাপনা। 18তম পর্বে থাকবে পটেটো ফ্লিবিটল পোকা ব্যবস্থাপনা। 19তম পর্বে থাকবে পটেটো লিপ মাইনর বা আলুর পাতা সুরঙ্গকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আলুতে এই রোগ এবং পোকাগুলোর কারণেই আপনারা আলু চাষাবাদে সফল হতে পারেন না। তাই আলু চাষাবাদের পূর্বে প্রথম সিরিজের আলুর বৈশিষ্ট্যভিত্তিক জাত নির্বাচনের 13 পর্বের ধারাবাহিক এবং দ্বিতীয় সিরিজের আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বের ধারাবাহিক এবং তৃতীয় সিরিজের আলুর রোগবালাই ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের এই ধারাবাহিকগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করবেন, তাহলে আপনারা আলু চাষ করে ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আজকে থাকছে তৃতীয় পর্ব, আর এই পর্বে আপনারা দেখবেন আলুর একটি ভয়ঙ্কর রোগ ভার্টিসিলিয়াম উইল্ট রোগ ব্যবস্থাপনা। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগের কারণ। দর্শক, আলুর এই ভার্টিসিলিয়াম উইল্ট রোগটি ভার্টিসিলিয়াম অ্যালবোএট্রাম নামক একটি ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগের লক্ষণ। দর্শক, এই ভার্টিসিলিয়াম উইল্ট রোগ হলে রোগাক্রান্ত গাছ এভাবে শুকিয়ে হলুদ হয়ে অকালে মারা যায় এবং আলু গাছের এই আক্রান্ত এই ডগা যখন আপনি কাটবেন তখন এই আক্রান্ত ডগার ভিতরে ধূসর বর্ণ দেখা যায়। দর্শক, এই যে দেখছেন, এই ডগার ভিতরে থাকার কথা ছিল সবুজ, এটা হয়ে গেছে ধূসর বর্ণ। এছাড়াও আলুর যে টিউবার বা আলুটি রয়েছে, এই আলুর উপরিভাগের চোখসমূহে গোলাপি ও ধূসর বর্ণের দাগ দেখা যায়। এটাই হচ্ছে ভার্টিসিলিয়াম উইল্ট রোগের লক্ষণ। তো এই ভার্টিসিলিয়াম উইল্ট রোগ আপনি কিভাবে প্রতিরোধ করবেন? দর্শক, এই ভার্টিসিলিয়াম উইল্ট রোগ প্রতিরোধ করতে পারেন একই জমিতে বারবার আলু চাষাবাদ না করা, দিনের বেশিরভাগ সময় ছায়া পড়ে এমন জায়গায় আপনারা আলু চাষাবাদ করতে যাবেন না। আপনারা রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। পরিমিত সেচ ও নিকাশের ব্যবস্থা আছে এরকম জমিতে পর্যাপ্ত জৈব সার দিয়ে আপনারা আলু চাষাবাদ করবেন। দর্শক, ভার্টিসিলিয়াম উইল্ট রোগটি প্রতিরোধের জন্য বীজ বপনের পূর্বে আপনারা প্রাকৃতিক জৈব অণুজীবনাশক 6% AS গ্রুপের জৈব ছত্রাকনাশক দিয়ে বীজ ও মাটি শোধন করতে পারেন। যেমন রয়েছে ইস্পাহানির বায়োমাইসিন 6% AS, এটা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন। অথবা রুসোলাই পিএমের ডায়নামিক 5 গ্রাম 5 মিলি পানি একত্র করে মিশিয়ে আপনারা যদি এই কাটা বীজকে মেখে দেন তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে।
এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে যদি কাটা আলুতে স্প্রে করেন তাহলেও কিন্তু এই আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগটি প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস, প্রতি লিটার পানিতে 15 গ্রাম হারে মিশিয়ে কাটা আলুতে আপনারা স্প্রে করতে পারেন। এছাড়াও টাইকোডার্মা গ্রুপের ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড প্রতি কেজি বীজের সাথে 5 গ্রাম হারে আপনারা স্প্রে করতে পারেন। দর্শক, এছাড়াও মাটি শোধনের জন্য প্রতি হেক্টরে হ্যাকেমের টাইকস্ট 5 কেজি যদি শেষ চাষের সময় প্রয়োগ করে দেন তাহলে মাটি শোধন হয়ে যাবে। দর্শক, এছাড়াও রয়েছে এসিআইয়ের বাম্পার টাইকো, এটিও 5 কেজি পার হেক্টর হিসাবে, অথবা রয়েছে টিবিএস এগ্রোর টাইকো পিবি, এটা প্রতি কেজি বীজের সাথে 10 গ্রাম হারে স্প্রে করতে পারেন। রয়েছে টাইকো এল, এটা প্রতি কেজি বীজের সাথে 5 মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। বীজ বপনের আগে কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক 2.5 থেকে 3 গ্রাম হারে প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে যদি বীজ শোধন করেন তাহলে আপনার এই রোগটি প্রতিরোধ হবে। 1 বিঘা জমির জন্য 50 গ্রামের 2 প্যাকেট মাইক্রোবিয়াল ছত্রাকনাশক ডিকোপ্রাইমা 1 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং যে পাত্রে ডিকোপ্রাইমা 24 ঘন্টা ভিজানো হবে সে পাত্রের মুখ অবশ্যই খোলা রাখতে হবে যাতে বাতাস চলাচল বা অক্সিজেন আসা যাওয়া করতে পারে। দর্শক, যদি আপনারা ঢাকনা বন্ধ করে রাখেন তাহলে অক্সিজেনের অভাবে ডিকোপ্রাইমার গুণাগুণ নষ্ট হয়ে যাবে। ডিকোপ্রাইমা ভিজানো 1 লিটার পানির সাথে আরও 50 থেকে 60 লিটার পানি মিশিয়ে আপনারা জমিতে স্প্রে করবেন। তার 3 থেকে 4 দিন পরে আপনারা জমিতে আলু রোপণ করবেন। এইভাবে 20 দিন পর আরও 2বার স্প্রে করবেন। দর্শক, যদি আপনারা এইভাবে বীজ এবং মাটি শোধন করে যদি এই আলু রোপণ করেন তাহলে এই ভার্টিসিলিয়াম উইল্ট রোগটি প্রতিরোধ হয়ে যাবে। একটি কথা খেয়াল রাখবেন, যদি আপনার জমিতে এই ভার্টিসিলিয়াম উইল্ট রোগ হয়ে যায় তখন কিন্তু আপনার আর কিছুই করার নাই, কারণ আলু গাছ সম্পূর্ণ শুকিয়ে যাবে 1 থেকে 2 দিনের মধ্যেই। তাই এই ভার্টিসিলিয়াম উইল্ট রোগ প্রতিরোধের জন্য আপনারা অবশ্যই এই পদ্ধতিগুলো অবলম্বন করে ভার্টিসিলিয়াম উইল্ট রোগ প্রতিরোধ করবেন, নতুবা আপনার আলু জমি শেষ হয়ে যাবে। দর্শক, নিয়মিত জমি পরিদর্শন করবেন। আক্রান্ত জমিতে সেচ যথাসম্ভব বন্ধ করে দিতে হবে, কারণ আপনি যদি আক্রান্ত জমিতে স্যাঁতসেঁতে রাখেন বা পানি দেন তাহলে এই রোগটি দ্রুত ছড়িয়ে যাবে। দর্শক, শেষ করব আলুর রোগবালাই দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিকের চতুর্থ পর্বে আসছে আলুর আরেকটি মারাত্মক ক্ষতিকর রোগ, আলুর স্ক্যাব বা দাঁত রোগ। দর্শক, এই ভিডিওগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করলে এই ক্ষতিকর রোগবালাইগুলো অবশ্যই আপনারা দমন করে বাম্পার ফলন ফলাতে পারবেন। তাই ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। চতুর্থ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের তৃতীয় পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।